আসসালামু আলাইকুম সবাই, চলে যাচ্ছি মোমিজি দেখতে। দেখতে দেখতে পথের মধ্যে শুধু পার্সিমন গাছ আর পার্সিমন গাছ, কেউ খায় না, ধরে না, পচে গলে পড়ে যাচ্ছে। মোমিজি হচ্ছে অটাম থেকে উইন্টার আসার সময় গাছের পাতার কালার চেঞ্জ হয় আর তখন একটা স্বর্গীয় ন্যাচারাল পরিবেশ সৃষ্টি হয়। জাপানে এটা অনেক অনেক সুন্দর সুন্দর প্লেস আছে, তো আমরা সেগুলো দেখার জন্য যে কোনো একটা জায়গা সিলেক্ট করেছি অনেক দূরে। আর পথে খাওয়া খেয়ে নিলাম সাইজেরিয়াতে, কারণ আমরা এটা ছাড়া কোথাও খাই না তেমন, কারণ মোটামুটি হালাল খাবার খাওয়া যায় আর অ্যাভেলেবেল না জাপানে হালাল রেস্টুরেন্ট। মাঝে মাঝে খাই, বাট বেশিরভাগ এখানে খাওয়া পরে সেই পিৎজা, পাস্তা, স্যুপ, সালাদ আর ড্রিঙ্কস খুবই মজাদার আসলে। আর বাকি খাবারগুলো বক্সে নিয়ে নিলাম। আর দেখুন ওদের কাণ্ড দেখুন, তাদের পাপা এবং বন্ধু গিয়েছে নামাজ পড়তে, আর সে ফাঁকে ওরা কি করতেছে। আর এখান দিয়ে আমি টেবিল মুছতেছি। আমার কি দরকার এত ভালো মানুষ হওয়ার, ওইটারও তো আছেই, বাট আমার অভ্যাস এটা, আমি কারো বাসায় গেলেও বাসা গুছাই বের হই। যাই হোক, এক দেখুন স্টার্ট হয়ে গেছে, কেউ মিস করবেন না প্লিজ, ভিডিও ধাক্কা মারবেন না। এই সুন্দর পরিবেশ আপনারা সিনেমাতে দেখতেছেন, কিন্তু আমার ভিডিওটাও একটু দেখুন, আমার ভিডিওর ভিউ বাড়বে, ফলোয়ার্স বাড়বে, আমি বড় লোক হয়ে যাব। বুঝতে পারতেছেন না কেন ভিডিও বানাচ্ছি, কষ্ট করে এডিট করতেছি। আপনারা জানেন ভিডিও এডিট করা কত কষ্ট। যাই হোক, সেটা বড় কথা না, আপনারা আমার সাথে ভিডিওটি উপভোগ করুন, তাতেই হলো। আর ভাইরে ভাই, শো অফ করতেছি না আমি, আমি এগুলো পারি না, বাট দেখুন কি যে সুন্দর। আল সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। এই দিনটি আমার জন্য সারা জীবনের জন্য একটি স্মৃতি হয়ে থাকবে। আর বাংলাদেশের কক্সবাজার ছিল আমার জন্য অনেক অনেক ইমোশনাল একটা প্লেস। আর জাপানের কিছু কিছু জায়গা আমার জন্য সেম একটা, মানে কি বলবো, সারা জীবন মনে রাখার মতো কিছু প্লেস আছে। তার মধ্যে কালকে এই প্লেসটা আমার মানে আজীবন মনে থাকবে, দিনটি আমার জন্য আজীবন মেমোরি হয়ে থাকবে। মানে এমন দিন, এমন দিনটি আমার জীবনে সারা জীবনের জন্য একটা আত্মতৃপ্তি হয়ে থাকলো। মানে আমার মনে হয় যে আমার আর ঘোরার কোনো ক্রেভিংসই নাই। মানে এটা দেখার পরে মনে হচ্ছে আমি বিশ্বের সবচেয়ে সুন্দর প্লেস দেখে ফেলছি, আর আমার সুন্দর প্লেস দেখার দরকার নেই। মানে এখানে কি কোনো সিনেমা শুটিং হইতে পারে না? পারে, কিন্তু জাপানে কেন যেন এই জিনিসটা একটু এত অ্যাভেলেবল দেখি না যে শুটিং শুটিং করতে আসে অন্য দেশ থেকে, কেন আসে না? মনে হয় অনেক এক্সপেন্সিভ নাকি। ওদের আব্বু দেখে বলে, ভাই জান্নাত জানি কিরকম হবে। ও পাশের তার বন্ধুকে বলতেছে, ভাই জান্নাতে যাইতেই হবে মাস্ট। আমি এখান দিয়ে ভিডিও ফার্স্ট টাইম আমি একটু নিজেকে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে দাবি করতে গিয়ে আমি বারবার পিছনে গেলাম, আমার দ্বারা হচ্ছে না, বাট আমি ট্রাই করতেছি। যাই হোক, হাঁটি হাঁটি পা পা করে আমি দেখতেছি আর ওকে বলতেছি ভিডিও করো। আল্লাহর সৃষ্টি এত সুন্দর, সুবাহান আল্লাহ। জাপানে গাড়ি দেখলে মনে হয় যে বাংলাদেশে যে পরিমাণ রিক্সা দেখা যায়, জাপানে ওই পরিমাণ গাড়ি দেখা যায়। মানে শুধু গাড়ি আর গাড়ি, মানে এখানে মনে হয় রিক্সার দরে গাড়ি বিক্রি করে। আহ, জীবনে একটা সুন্দর ভিডিও বানাইলাম, মানে যাক, ধন্যবাদ আমার পার্সোনাল ক্যামেরাম্যানকে। আর এখান দিয়ে আমি আরও ভালোভাবে ভিডিওটিতে তুলে ধরার চেষ্টা করতেছি। এবার হাঁটতে হাঁটতে একটু সামনে গেলাম যে সামনে আরও কি আছে দেখি। আর দেখার পরে ভাবি যে মানে কোন তোর থেকে কোন দিকে স্টার্ট করব, কোথায় তুলবো, মানে ভিডিও করব না ছবি তুলবো, এখানে দাঁড়াবো না ওখানে দাঁড়াবো, মানে আমার মন সন্তুষ্ট হচ্ছে না। আর আমি অ্যাডিক্টেড, ছবি ভিডিও করা আমার একটা আমার একটা অ্যাডিকশন, মানে আমি কি বলবো আমি বোঝাতে পারবো না। সো এগুলো একটা প্যারা, মানে যাদের এই অভ্যাস আছে তাদের এটা একটা প্যারা, মানে কোনো কিছু বাদ দিতে পারি না। বাসায় গেলে মনে হয় উফ কেন ওটা আমি ছবিতে ছবি তুললাম না, কেন এটা মিস করলাম। আর একটু ট্রাই করলাম আর কি, একটু নিজেকে কেমন লাগে এই সিনারির মধ্যে। আর দেখলাম ওদের কিছু মানে এটাকে কুড়ি বলে জাপানি ভাষায়, যাই হোক এগুলো আমরা খাই না। তো এখানে নাকি টিকিট ভাড়া লাগে, টিকিট দিয়ে উঠতে হয়। আমি সোজা হাঁটা শুরু করছি, কেউ কিছু বলে নাই। এগুলো করা ঠিক না, মানে যাই হোক করছো, নেক্সট টাইম কইরো না। বাট দেখো ব্রিজ থেকে কত সুন্দর লাগতো যদি দুপুরবেলা আসতাম। সন্ধ্যা হয়ে যাচ্ছে, একদম গোলা আসতেছে। আর ওই মানে এগুলা ড্রোনে আমি দেখেছি উপর থেকে যে যা সুন্দর লাগে, মাঝখানের রোডটা এরকম স্ন্যাকের মতো একা মানে আঁকা বাঁকা থাকে। আর সেটা আমরা দূর থেকে একটু এখান থেকে দেখলাম যে কি সুন্দর, মানে এগুলাকে সিনেম্যাটিক প্লেস বলা যায়। আমি একটু সিনেমা করার ট্রাই করছি।
ও গাড়িতে এখানে।
এবার আমরা চলে যাওয়ার পালা, সন্ধ্যা হয়ে যাচ্ছে, তারপরে চলে গেলাম আর কি। এখান দিয়ে লাস্ট মুহূর্তে আমার ছোট বাচ্চাটা কান্না শুরু করে দিল, তারপরে ওনাকে কান্না থামালাম, উনি ঘুমাবে আর কি, এই আর আর কিছু না। সো ওর ফেভারিট নাশিদটাও শোনালাম, তারপরে সে ঠান্ডা হলো। আর আমরা যাইতে যাইতে কিছু স্ন্যাক্স খাবো, ক্ষুধা লেগে গেছে আবার। সো আমরা কম্পিনি স্টোরের সামনে দাঁড়াইলাম, সেখানে আমরা কিছু নমিমনো মানে ড্রিঙ্কস আর চিপস কিনে নিলাম, খেলাম। তারপর আবার রওনা দিলাম। রওনা দিতে দিতে ওদের ফেভারিট নাশিদগুলো চালাই দিলাম আর তারা ঘুমাই পড়লো। এই দিনটি আমার জন্য সারা জীবনের জন্য স্মৃতি হয়ে থাকবে। Bye bye.